আয় আয় তারুণ্য আয়, আয় আয়
ফ্যাসিস্ট বিরোধী যারা হাসিনার পতনের জন্য সবাই রাজপথে নেমেছিল, আজকে তাদের মধ্যে ঐক্যের ফাটল দেখা যাচ্ছে। আজকে এক এক দল আরেক দলের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। আমরা সবার প্রতি আহ্বান করব, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি থেকে শুরু করে সকল ফ্যাসিস্ট বিরোধী দলকে ঐক্যবদ্ধভাবে যেভাবে হাসিনার পতন হয়েছিল ঠিক তেমনি ভাবে ঐক্যবদ্ধ থেকে এই বাংলাদেশকে আবার পুনর্গঠন করতে হবে। আজকে আমাদের এই এক বছর বিজয় পালন হবে এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে। সুতরাং আসুন আমরা এখন আমাদের ছয় নং পূর্ব জোড়কানন ইউনিয়ন জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই হুন্ডা মিছিল আমরা এখন শুরু করব।
আয় আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়। তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দীপ্ত চরণ ঘায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। দাঁড়িপাল্লা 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 দাঁড়িপাল্লা।
সেই স্বৈরাচারীদের কবর রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আভার মতো উদ্গীরিত হই, শোকের মাঝেও চির উজ্জীবিত রই।
ঘরে ঘরে চালো, মানি না মানব না।
ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়।
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী,
চির উজ্জীবিত
বিশ্বনবী মুস্তাফা।
ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়।
খুনি হাসিনা, স্বৈরাচার হাসিনা বাংলাদেশটাকে জাহান্নামে পরিণত করেছিল। হেন কোনো অপকর্ম নেই যা এই স্বৈরাচার হাসিনা করে নাই। ইসলামপন্থীদেরকে, আলেম ওলামাদেরকে হামলা দিয়ে, মামলা দিয়ে জেলে বন্দী করেছিল। আলেম ওলামাদেরকে সঠিকভাবে কোরআন হাদিসের আলোচনা করতে দেয় নাই। বিরোধী দল বিরোধী মতকে নিষ্পেষণ, নির্যাতিত করার মাধ্যমে, আয়নাঘর তৈরি করার মাধ্যমে এদেশের মানুষের প্রতি খুনের সাম্রাজ্য কায়েম করেছিল। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের পহেলা জুন থেকে শুরু করে পাঁচই আগস্ট ছাত্র জনতার ভাষায় ছত্রিশে জুলাই, সেই ছত্রিশ দিনের ঐতিহাসিক আন্দোলনের মাধ্যমে সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যুগে যুগে নমরুদ, ফেরাউন কেউ জুলুম করে টিকে থাকতে পারে নাই। সুতরাং যারাই পরবর্তীতে ক্ষমতায় আসবে, যারাই দেশ পরিচালনা করবে, সবাইকে এটা মাথায় রাখতে হবে, খুন করে, গুম করে, নির্যাতন করে, জুলুম করে ক্ষমতার মসনদে টিকে থাকা যায় না। এদেশের মানুষ ইসলাম প্রিয়, এদেশের মানুষ ধর্মভীরু। সুতরাং ইসলামের বিরুদ্ধে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে কোন আইন করে কেউ এদেশে টিকে থাকতে পারবে না। আমরা বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে আজকে এই খুনি হাসিনা পতনের এক বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা হুন্ডা মিছিল করতেছি আমাদের ইউনিয়নে। আমাদের মূল প্রতিপাদ্য বিষয়, মূল লক্ষ্য হচ্ছে যে উদ্দেশ্যকে সামনে রেখে ছাত্র জনতা জীবন দিয়েছে, আহত হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে সেই উদ্দেশ্য এখনো হাসিল হয় নাই।
সকল সেক্টরে স্বৈরাচারের দোসররা বসে রয়েছে। খুব দ্রুত সময়ের মধ্যে বিচার এবং সংস্কার শেষ করে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা বিদায় নেবেন। তো নামাজ আমরা জামাতের সাথে পড়বো, মিথ্যা বলবো না, সৎ পথে থাকবো, অন্যায় অবিচার করবো না, কারো প্রতি জুলুম করবো না, অন্যায় ভাবে প্রতিহিংসা ভাবে কাউকে হামলা দিয়ে মামলা দিয়ে গ্রেপ্তার করানো হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় ন্যায় এবং ইনসাফের রাজনীতি করে থাকে, আপনারা জানেন। সুতরাং আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় আপনার ভোট দিয়ে জামাত ইসলামকে সংসদে পাঠানোর মাধ্যমে এদেশে কোরআনের রাষ্ট্র কায়েম করবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়। তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ ঘায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। সেই স্বৈরাচারীদের কবর রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য।
আয় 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 তারুণ্য আয়।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ! আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। মানি না, মানব না। কোরআন ছাড়া অন্য কিছু। এই দেশে কোন মার্কা আছে রে? কোনসে মার্কা? দাঁড়িপাল্লা। আবার যাবে। দাঁড়িপাল্লা। গায়ের মালা। দাঁড়িপাল্লা। আগামী দিনে। দাঁড়িপাল্লা। পার্লামেন্টে। দাঁড়িপাল্লা। সংসদে। দাঁড়িপাল্লা। ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা। আমার আমার। দাঁড়িপাল্লা। ঘুরে ঘুরে। দাঁড়িপাল্লা। পালা পালা। দাঁড়িপাল্লা। সেনাপা। দাঁড়িপাল্লা। যুবক ভাইয়ের। দাঁড়িপাল্লা। বৃদ্ধ ভাইয়ের। দাঁড়িপাল্লা।